কেন্দ্রীয় বাজেট নিয়ে কুনাল ঘোষের প্রতিক্রিয়া। বঙ্গবিরোধী বিমাতৃসুলভ বাজেট, বাংলার প্রতি বঞ্চনা অব্যাহত। বিজেপি সরকার যে বঙ্গবিরোধী সেটা এই বাজেটে আরও একবার প্রমাণ করলো। বাংলার প্রাপ্যের কথা নেই, বাংলার ঘোষণার কথা নেই, কথা নেই। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তার বক্তব্য জানিয়েছেন। দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পর প্রতিহিংসা পরায়ণভাবে কতগুলি খাতে দশটা নয়া পয়সা দেয়নি কেন্দ্রীয় সরকার, একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। বঙ্গবিরোধী বিজেপির বঙ্গবিরোধী বাজেট, হলের টাকা নেই, হলের প্রকল্প নেই, কৃষিজীবী, শ্রমজীবী, নিম্নবিত্ত, মধ্যবিত্তের জন্য জঘন্য বাজেট। মধ্যবিত্তের ওপর চাপ পড়বে, এর জবাব দু হাজার ছাব্বিশের নির্বাচন পাবে। বাংলা থেকে বিজেপি মুছে যাবে, আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন।
মানুষ, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সকলের জন্য অত্যন্ত জঘন্য বাজেট। মধ্যবিত্তের উপর, কৃষিজীবীর উপর এতে মূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বাড়বে, মানুষের উপর চাপ বাড়বে। আর বাংলার ক্ষেত্রে বাংলার জন্য কোনো ঘোষণা নেই, এটা সম্পূর্ণভাবে বঙ্গ বিরোধী, বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণের বাজেট।
এর জবাব কি ছাব্বিশের নির্বাচনে পাবে কুণালদা?
এর জবাব ছাব্বিশের নির্বাচনে বাংলা থেকে ভরপুর পাবে। বিজেপি বাংলায় মুছে যাবে আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবে। কেন্দ্রীয় বাজেট যেটা এখনো পর্যন্ত তার বিস্তারিত তো আরো আসছে, যা পরিস্থিতি, এটা সম্পূর্ণ বঙ্গ বিরোধী, বাংলার প্রতি বিমাতৃসুলভ বাজেট, বাংলার প্রতি বঞ্চনা অব্যাহত। বিজেপি সরকার যে বঙ্গ বিরোধী সেটা এই বাজেট আরো একবার প্রমাণ করল। বাংলার প্রাপ্যের কথা নেই, বাংলার ঘোষণার কথা নেই। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তার বক্তব্য জানিয়েছেন যে এই বিশেষভাবে, এমনিতেই তো নেই, বিশেষভাবে দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পর প্রতিহিংসা পরায়ণভাবে কতগুলি খাতে দশটা নয়া পয়সা দেয়নি, কেন্দ্রীয় সরকার তো একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারছে না। ফলে এটা বঙ্গ বিরোধী বিজেপির বঙ্গ বিরোধী বাজেট এবং বাংলার প্রতি বাংলার জন্য কোনো ঘোষণা নেই, বাংলার প্রাপ্য দেয়া নেই, হকের টাকা নেই, হকের প্রকল্প নেই। এটা সম্পূর্ণ বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ।
জনবিরোধী বাজেট।